আমি তো সৎ সাহস নিয়ে কাজ করছি, আমার বিরুদ্ধে কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইম অভিযোগ নাই, ড্রাগ এডিকশনের অভিযোগ নাই, কোনো অ্যাবিউসের কোনো অভিযোগ নাই। তো আমি আপনাদের নিকট আকুল আবেদন জানাচ্ছি, আজকে পাঁচ মাস হয়ে গেল, সবাই যে না কোনো চাকরিতে জয়েন করছে, আমি এখনও জয়েন করতে পারি নাই। দাঁড়া দাঁড়া ঘুরছি, হয় ঢাকা, চট্টগ্রাম, সচিবালয়, হাইকোর্ট, দুদক বিভিন্ন যাচ্ছি। আমার দুটো বাচ্চা আছে, হয়েছে আমার চাকরিচ্যুত আদেশটা কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং আমাকে চাকরিতে সিনিয়রিটি সহ কেন প্রাপ্য প্রদান করা হবে না, এই আমি রুল পাই। কমিশন সেই রুলের এগেনস্টে আপিল করে তো ছয় ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে। পরবর্তীতে যখন পাঁচই আগস্টে প্রেক্ষাপট হয়, মাননীয় কমিশন সদস্য হয়ে ওই civil petition for leave to আপিলটা commission কর্তৃক প্রত্যাহৃত হয়। হওয়ার পর আমার রুল পিটিশনটা এখন পর্যন্ত বহাল আছে। তো আমি এই রুল পিটিশনটা হিয়ারিংয়ের জন্য প্রতি সপ্তাহে আমি হাইকোর্টে আসি, হাইকোর্টে বিভিন্ন দাঁড়া দাঁড়িয়ে করছি, কিন্তু আমার ভাগ্য আমার ভাগ্য খারাপ যে আল্লাহ হয়তো আমাকে ব্যাটে বলে মিলে নেই, যার কারণে শুনানি হচ্ছে না। তো একটু বিষয়টা আমি বলি, আমাকে যে বিধিতে অপসারণ করা হয়েছে, দুর্নীতি দমন কমিশন চাকরি বিধিমালা দুই হাজার আটের চুয়ান্ন দুই বিধি, এই বিধিতে নব্বই দিনের কারণ দর্শানোর নোটিশ ব্যতি থেকে চাকরিচ্যুত করা যায়, এটা আমাদের একটা বিধিতে বলা আছে। তো সেই বিধিতে যখন আমাকে অপসারণ করে, সেই বিধিটা মহামান্য অ্যাপেলেট ডিভিশন চ্যালেঞ্জ অবস্থা ছিল। পরবর্তীতে ষোলোই মার্চ দুই হাজার তেইশে এই মামলার চুয়ান্ন বিধির মামলার পূর্ণাঙ্গ রায় হয়। সে রায় উল্লেখ করা আছে চুয়ান্ন দুই বিধিটা বৈধ, তবে সেটা যদি কারো ক্ষেত্রে প্রয়োগ করতে হয় মহামান্য অ্যাপেলেট ডিভিশন বারোটা নির্দেশনা দিয়েছে, গাইডলাইন দিয়েছে। তো আমি বলবো সে বারোটা গাইডলাইনে আমার ক্ষেত্রে একটি গাইডলাইনও ফলো করা হয়নি। তো আমি সেই জিনিসটা উল্লেখপূর্বক আমি পাঁচই আগস্টের যে সফল গণ অভ্যুত্থান পরবর্তী যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট পরবর্তীতে আমি মহামান্য আমাদের মাননীয় কমিশন বরাবর আমি একটা দরখাস্ত দাখিল করি সাতই আগস্ট দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে। আর তৎসময় আমি কোনো একটা আশ্বাস পেয়েছিলাম, মাননীয় সচিব মহোদয় একটা আশ্বস্ত হয়েছিলাম যে আমাকে হয়তো বা এটা আমার রিভিউটা করা হবে। কিন্তু তখন যখন দেখছি ওইটাও আশ্বস্ত হচ্ছি না বা আমাকে কোনো ধরনের কিছু জানানো হচ্ছে না, তখন আমি সাথে সাথে চলে যাই জনপ্রশাসন যে সচিব, জনপ্রশাসন যে সংস্থা কমিটি যেটা আছে তাদের নিকট একটা দরখাস্ত দাখিল করি। সেখান থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। পরবর্তীতে আমি দিক বিদিক হারাইয়া আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশে আমি মহামান্য চিফ জাস্টিস, মাননীয় চিফ জাস্টিস বরাবর একটা আবেদন দাখিল করি। সেই আবেদনটা পেন্ডিং আছে। সর্বাবস্থা বলবো, আমাকে নেওয়ার ক্ষেত্রে গত বারোই নভেম্বর দুই হাজার চব্বিশে আমার যে রিট পিটিশন ছিল সেখানে একটা শুনানি হয়েছিল। শুনানিতে দুই পক্ষ আইনজীবী ছিল। দুই পক্ষ আইনজীবীতে মহামান্য হাইকোর্ট বলেছেন anti corruption commission may reinstate the petitioner in his service on condition to withdraw the writ petition file by him. না, আমি যে মামলাটা দাখিল করছি, রিট পিটিশন করছি, সেটা প্রত্যাশা সাপেক্ষে আমাকে অ্যান্টি কারাপশন কমিশন চালিয়ে নিয়ে দিতে পারে। তো আমি কমিশনের নিকট গিয়েছি যে আমি হাইকোর্টের যে অবজারভেশন, সেটা হাইকোর্টের অবজারভেশনটা কমিশনের যিনি পিপি সাহেব আসিফ স্যার, উনি লিখিত আকারে হাইকোর্টে জানিয়ে ইয়া দুদককে জানিয়েছেন। সেখান থেকে নোট নোট হয়ে লিগাল সেকশন থেকে মানব সম্পদ শাখা আছে, কিন্তু অদ্যবধি আমি নিয়োগ পাচ্ছি না। তো আমি বলবো সাতই আগস্টের যে আমার যে মানবিক আবেদন কমিশন বরাবর মহামান্য অ্যাপিলেট ডিভিশন যে বারো দফার নির্দেশনা এবং আমি যে এই হাইকোর্টে যে একটা রুল পেয়েছি, এই তিনটার আলোকে আমাকে মানবিকভাবে বিবেচনা করা যায় কিনা, কারণ আমি তো আওয়ামী শোষণের শিকার এবং আওয়ামী সরকারের বিরুদ্ধে সর্বপ্রথম ডকুমেন্টারি কাজ করেছি আমি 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 সৎ সাহস নিয়ে বলতে পারি। এবং আমার প্রত্যেকটা মামলাতে ওরা অনেকে প্রায় বিশ জনের অধিক অ্যারেস্ট হয়েছে, আপনারা জানেন। এবং আমার সকল আসামি পলাতক অথবা তারা বিভিন্ন মাধ্যমে ধরা খাচ্ছে, যেমন রোহিঙ্গা আইডি পাসপোর্ট মামলায় ওরা সেম কাজ করতে গিয়ে অন্য কোনো সংস্থা নিয়ে ধরা খাচ্ছে। ল্যান্ড শাখা অ্যাকুইজিশন শাখায় যে আসামিগুলো আমি ধরেছি তারা আবার একই কুকাম করতে অন্য সংস্থা নিয়ে ধরা পড়ছে। আমি বলবো আমার একটা বেসরকারি চাকরি করতে হয় আমার এখানে, তো আমাকে যে মানবিক দৃষ্টিতে যে কমিশন সদর হয় আমাকে তারা পুনর্বহাল করুক, আমি কমিশনের কাজ ইনশাল্লাহ আগ্রহী কাজ করবো।
আপনি কি রুল নিষ্পত্তির মাধ্যমে চাচ্ছেন নাকি দুদকের মাধ্যমে চাচ্ছেন?
প্রথমত আমি চাচ্ছি যে মানবিক বিবেচনায়, কারণ আমাকে মহামান্য হাইকোর্টে একটা অবজারভেশন বলে দিয়েছে, নির্দেশনা বলে দিয়েছে যে কমিশন চাইলে আমাকে পুনর্বহাল করতে পারে। তো বল এখন কমিশনের কোর্টে, কমিশন চাইলে আমাকে পুনর্বহাল করতে পারে। আমি চাচ্ছি কমিশন মানবিক বিবেচনায় আমাকে এটা গ্রহণ করুক।
আর রুল যেটা আছে সেটা
সেটা তো আইনি প্রক্রিয়া, সেটা আমার লয়ার বলবে এটা কতদিন লাগে, এটা আপনার ভালো জানেন, যারা আপনার সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বিট করেন।
মানে আপনার।